আতাকরা তরুণ সমাজ আয়োজিত নাইট শর্টপিচ টি-২০ ক্রিকেট টুর্নামেন্ট ২০২৪-২৫-এর ফাইনাল খেলা গত শুক্রবার লাঙ্গলকোট পৌরসভার আতাকরা স্কুল মাঠে অনুষ্ঠিত হয়েছে। আয়োজক কমিটি খেলার ১২ ওভার নির্ধারণ করেন। খেলায় টসে জিতে মেঠুয়া একাদশ নির্ধারিত ১২ ওভারের সব উইকেট হারিয়ে ১১৭ রান সংগ্রহ করে। জবাবে বেতাগাঁও সূর্য তরুণ একাদশ খেলতে নেমে ৪ উইকেট হারিয়ে ১১ ওভার ৪ বলে ১১৯ রান করে ৭ উইকেটে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। খেলা শেষে ইউসুফ কমিশনারের সভাপতিত্বে অনুষ্ঠিত পুরস্কার বিতরণী সভা প্রধান অতিথি কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য মিজানুর রহমান মজুমদার বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন। এ সময় লাঙ্গলকোট থানা যুবদলের আহ্বায়ক আব্দুল মমিন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। খেলা ১৬টি দল অংশগ্রহণ করে। ফাইনাল খেলায় Masum man of the match পুরস্কার লাভ করেন।